আমরা সবাই আসলে একজন চিত্রনায়িকা অঞ্জনার সন্তান। কবরী আপার মতন যেন সে জিনিসটি না হয়, কবরী আপার পাশাপাশি অঞ্জনা আপার কবরটিও যেন স্থায়ীভাবে করা হয়, কারণ একজন চিত্রনায়িকা কবরী, একজন চিত্রনায়িকা অঞ্জনা চাইলে আর বাংলাদেশে জন্ম হবে না। এখানে যে বিষয়টি আপনি বলেছেন যে উনি সিনেমা বানানোর জন্য পঁয়তাল্লিশ লক্ষ টাকা কে বা কাকে দিয়েছে, যেহেতু আসলে উনি জীবিত ছিলেন সে অবস্থা আমাদেরকে আসলে তিনি অবগত করেননি, কিন্তু আপনি যেহেতু আমাদের একজন গণমাধ্যম কর্মী, সার্বক্ষণিক আমাদের সঙ্গে আছেন, কাজ করছেন, আপনার থ্রু ধরে যদি আমরা সেরকম কোনো প্রমাণ পাই, আজকে অঞ্জনা আপা না থাকুক, আমি শুরু থেকে বলেছি আমরা সবাই আসলে একজন চিত্রনায়িকা অঞ্জনার সন্তান কেউ, তো সেই প্রেক্ষাপটে অবশ্যই আমরা মনে করি যে অঞ্জনা আপার শেষ বিদায় হওয়ার সত্ত্বেও তার তো আসলে অনেক কিছুই ব্যাপার স্যাপার আছে। আমি আমি আমার যদি এরকম কিছু পাই, এবং আরেকটি বিষয় আমি একটু বলতে চাই যে আসলে এই প্রসঙ্গ টেনে আনলে কিন্তু আসলে আমার কবরী আপার শব্দটা টেনে নিয়ে আস ইয়ের আমাদের হ্যাঁ আমাদের কবরী ইয়ের আপার কথাটি টেনে নিয়ে আসতে হয়। আরে আরে হ্যাঁ, কবরী আপার কথাটি আমার টেনে আনতে হয় যে তিনি শুধু বাংলা চলচ্চিত্রের একজন কিংবদন্তি ছিলেন না, তিনি একজন রাজনৈতিক দলের এমপি ছিলেন। আমি গত এক বছর আগে যখন কবরী আপার কবর জিয়ারত করতে যাই, আমাকে অনেকক্ষণ ধরে খুঁজে কবরী আপার মতন একজন জনপ্রিয় কিংবদন্তি অভিনেত্রীর কবর খুঁজে বের করতে হয়েছে এবং আমি প্রায় হাফ এন আওয়ার আমার খুঁজতে হয়েছে। তখন আমি খুব আক্ষেপ করে বলেছিলাম যে একজন সরকার দলীয়, তৎকালীন সময় আওয়ামী লীগ সরকার ছিল, সরকার দলীয় এমপি, তার কবরের চিহ্ন নেই বা তার কবরটি যেটাকে ফিক্সড কবর বলে বা স্থায়ী কবর বলে সেটা হয়নি। তো সেই প্রেক্ষাপটে অবশ্যই আজকের আপনাদের মাধ্যমে আমরাও চেষ্টা করব যে অঞ্জনা আপাকে যেহেতু বনানী কবরস্থানে সমাহিত করার সেই সৌভাগ্যটি আমাদের হয়েছে, কবরী আপার মতন যেন সে জিনিসটি না হয়, কবরী আপার পাশাপাশি অঞ্জনা আপার কবরটিও যেন স্থায়ীভাবে করা হয়, কারণ একজন চিত্রনায়িকা কবরী, একজন চিত্রনায়িকা অঞ্জনা চাইলে আর বাংলাদেশে জন্ম হবে না। আন্টির সঙ্গে কথা হতো এবং ওনার যে সিনেপ্লেক্সটি করার কথা ছিল নরসিংদীতে, সেই সিনেপ্লেক্সের বিষয়টি সূত্র ধরে আমার নরসিংদীর একজন আন্টি আন্টি আছে, সে আন্টিও নাকি দেখতে গিয়েছিল এবং দেখতে যাওয়ার ইয়ে করেছিল এবং ওনার কাছে যাওয়ার চেষ্টা করেছিল, তখনও নাকি তাকে আসলে দেওয়া হয়নি। এটিও গতকাল আপনারা নিশ্চয়ই দেখেছেন, একটি চ্যানেলের সাক্ষাৎকারে তিনি বলেছেন। তো সবকিছু মিলিয়ে আসলে অভিযোগ করতে পারবো, অনেক কিছুই বলতে পারবো, কিন্তু একজন অঞ্জনা আপাকে তো পাবো না, কারণ অঞ্জনা আপা একা ছিলেন, তার জীবনটা একা কেটে গেছে। আজকে আমরা, আমি মনে করি যে যেভাবেই বলুক না কেন, পালিত সন্তান বলি, পালিত মেয়ের জামাই বলি, আমরা আসলে অঞ্জনা আপা এমন একজন মানুষ, আজকে যারা আপনারা গণমাধ্যম কর্মী আছেন তারা অঞ্জনা আপার সন্তানের মতন, আমরা যারা ইন্ডাস্ট্রির মানুষ আছি সবাই তার সন্তানের মতন। তো এই হচ্ছে সর্বশেষ। আমরা আসলে এখন যে বিষয়টি রয়েছে, আমরা যখন পরিপূর্ণভাবে জানতে পারলাম বা ওনাকে আমরা কমিউনিকেট করতে পারলাম হসপিটালে, তখন থেকে কিন্তু আমরা সার্বক্ষণিক আমাদের যিনি চলচ্চিত্র শিল্পী সমিতির সভাপতি জনাব মিশা সওদাগর ভাই, তিনি কিন্তু নিজে আমাদের সঙ্গে কথা বলে প্রতিনিধিত্ব করে, যেহেতু আইসিইউতে ছিলেন, তখন কিন্তু উনি প্রথমে বললেন যে আমি একটু দেখে আসি কি অবস্থা। তারপর চলে গেছেন। ওনার এই ল্যান্ড, এই সম্পদ, এই টাকা, এগুলোর আসলে কি হবে এক আল্লাহই জানে। যে আমরা এখন যেহেতু পরবর্তীতে আমাদের যদিও পরবর্তীতে ইনভলভ করা হয়েছে, কিন্তু আমরা অবশ্যই দৃষ্টি রাখবো ওনার সম্পদ বলি, ওনার সম্মান বলি, কোনোটাই যেন মানে বিফলে না যায় এবং তার কোনো কিছু যেন মানে বিনষ্ট করে করতে না পারে, এটার জন্য আমরা সবসময় শিল্পী সমিতি সজাগ থাকব।